বাচ্চা রিম্পা তুই লাইনে দাঁড়াস। যারা যারা ছোট বাচ্চা আছো, সঞ্চিতা, পায়েল, পূজা চলে আসো।
আমরা বাচ্চা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। রাত তো এখন যাচ্ছি সকাল সকাল কোথায় তোমরা নিশ্চয়ই বলতে হবে না, কেননা টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। আর এখন যাচ্ছি হচ্ছে পিকনিকে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা চলো তোমাদের গিয়ে দেখাবো। আর একটা পিকনিক স্পট আছে, সেখানেই আমরা যাচ্ছি। আমার বরমশাই তো সকাল সকাল বেরিয়ে গেছে, তো অনেক সকালেই গেছে ওরা। গিয়ে তারপর আবার বাড়ি এসেছিলো, আবার স্নান করেছে, আবার এখন বললো যে মাংসের দোকানে রয়েছে। তো যাই হোক, এখন আমি যাচ্ছি, ও তো বাইক নিয়ে গেছে আর আমি এখন যাচ্ছি হেঁটে। এখন যাবো পুরঞ্জয় দাদাদের বাড়িতে। তো পুরঞ্জয় দাদারাও তো সকালবেলা ভোরবেলা বেরিয়ে গেছে, কিন্তু হচ্ছে পূজাদিরা এখনও যায়নি। তো পূজাদির সঙ্গে আমরা টোটোতে যাব। পূজাদি যাবে, আরও পূজাদির শাশুড়ি মা, পূজাদির মা সবাই যাবে। তো ওদের সঙ্গে আমি যাব টোটোতে, সেই কারণে এখন হেঁটে যাচ্ছি পূজাদিদের বাড়িতে। চলো ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আমাদের বাড়ির সামনে এই রেলগেটটাতে গেট পড়লে এত ভিড় হয় আর এত দেরিতে গেট ওঠে, মানে মেন লাইন তো এটা, শিয়ালদা লাইনের মেন লাইন, তো অনেক লেট হয়। তাই জন্য আমি নিচ দিয়েই এই যে পার হয়ে গেলাম। আর এই পারেই ছিল তোমাদের দাদাভাই, এখানে মাংস নিচ্ছিল। তো ও বললো যে চলো আমি দিয়ে আসি। এই যে পুরঞ্জয় দাদার বাড়ি চলে এসেছি আমি। আর এই দেখো পুচকিটা এখান দিয়ে উকি মারছে, বলছে এখানে আসো, উপরে আসো।
কই ওপরে যাবো? ওরে বাবা, এবার এখান দিয়ে তাকায় পুচকিটা। ওপরে যাবো? জেঠিমা রেডি? কই?
আমার ছানা বাচ্চাকে রেডি করলে হয়।
ওলে আমি লক অন করতে করতে এসেছি বাবা। কই আরেকটা, আরেকটা কোথায়, আরেকটা কই? ও ওইখান থেকে উকি মারছে দেখছি।
কেন বললো তো আসো উপরে, মনে হয়।
কি রে? হ্যাঁ, রেডি হওনি তুমি এখনো?
বল কিছু বল, ব্লগ হচ্ছে।
এই যে পূজা দিদি এখনো রেডি হয়নি, আমাকে ফোন করে বলছে কি আমরা সবাই রেডি, চা খাচ্ছি শুধু। আর ওই যে জেঠিমা কই?
গোপাল দেখে আসে, গোপাল পুজো দাও। গোপাল পুজো দিয়ে
গোপালের প্রসাদ। এই যে জেঠিমা এখন সকাল সকাল গোপালের প্রসাদ দিচ্ছে। চলো গোপালকে দেখাই। এই যে গোপু সোনা সকাল সকাল সুন্দর। এ সোয়েটারটা কি সুন্দর পরিয়েছো গো পূজাদি, সোয়েটারটা তো হেভি লাগছে। হ্যাঁ গোপালের সোনা, যা তাড়াতাড়ি রেডি হয় না, রেডি হয় না।
তো আমরা এখান থেকে রওনা দিয়ে দিলাম দেখো পূজাদিদের সাথে। এখন পিকনিক স্পটে যাব, যেখানে আমাদের পিকনিকটা হবে। মেনলি এখানে পিকনিকের উদ্যোক্তা কিন্তু পূজাদির হাজবেন্ড মানে পুরঞ্জয় দাই। পুরঞ্জয় দা, মিঠুন দা আর পুচকা, ওরা সব সকাল সকাল চলে গেছে। আর দেখো কোথায় আমরা এসেছি পিকনিক করতে।
গাইস দেখো আমরা কোথায় পিকনিক করতে আসছি। এই যে সবাই আমরা, আরো অনেকে কিন্তু আছে, প্রচুর মানুষ আছে এখানে।
মিষ্টি ঘুমায় মা, ঘুমাও মা, একটা ছিল না।
ওই দেখো পুরঞ্জয় দা আমাদের এগোতে এসছে নাকি তুমি?
ঠান্ডা খেতে কত ওইখানে, মেয়ে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ ঘুমাবে না?
হ্যাঁ
কোথায় আছো তুমি?
চলো আমরা যাচ্ছি পিকনিকে। আর কোনখানে যাচ্ছি তোমরা দেখবে, কত বাঁশ বাগান এখানটাতে পুরো। আর এই যে আমাদের হচ্ছে নিশানা বেলুন দিয়ে সব, প্রত্যেকটা আসার সময় একটা একটা করে বেলুন দেওয়া, যাতে আমরা ঠিক মতো চিনে আসতে পারি। এই বুদ্ধিটা হচ্ছে মিঠুনদার। যাই হোক, গান বাজছে তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো চলো ওখানে গিয়ে তারপরে দেখাবো। এই যে আমরা চলে এসেছি। আর এই দেখো মিঠুনদা, মিঠুনদা নাচতে নাচতে চলে এসেছে সঙ্গে। ও মিঠুনদা ব্লগে
হাই,
জোরে দাও,
দাঁড়া, ফোন আসছে তো বারবার, ওই জন্য।
আমরা এসেছি ওই ওই স্পটে পিকনিকে। আর দেখো এদিকে চাষ আছে অনেক, এদিকে কত সিম হয়েছে, কি ভালো লাগছে দেখো, প্রচুর হয়েছে এখানে।
কাকে দেবো?
আর এখানে গাঁদা ফুল রয়েছে।
ও মিঠুন দা, তুই ফোন করো না ওকে। করছে মিঠুন দা।
চলো আমরা এখন একটু ফটোশুট করে নিই। কি দারুণ লাগছে গো, কত সিম।
চুলটা ছেড়ে নাও।
হুম হুম তো দেখো এদিকে হচ্ছে কিন্তু রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। আর মিঠুনদা তো প্রচুর ব্যস্ত মানুষ, একটু পরে এন্টারটেন করবে সবাইকে।
ব্রেকফাস্ট দেখো।
এখন একটু চুপচাপ আছে, একটু পরে সবাইকে এন্টারটেন করবে, দেখবে তোমরা শুধু। মিঠুনদা এখন যখন ক্যামেরা অন করি তখন মিঠুনদার মুখটা অন্যরকম হয়ে যায়। এদিকে হচ্ছে চা। ও মিঠুনদা, যখন ক্যামেরা অন করি তোমার মুখটা একটু অন্যরকম হয়ে যায় কেন?
কফি হবে কেন রে?
তোমার সেই ফিলটা থাকে না কেন?
সব ফিল চলে আসবে আস্তে আস্তে, বউ না আসলে ফিল হবে না।
ও বউ আসেনি মেয়ে আসেনি তো ওই জন্য এরকম করছে এখন। এই যে এদিকে সব রান্না বান্না শুরু হয়েছে। তো আমাদের সকালটা শুরু হচ্ছে, দেখো এদিকে কফি কফি দিয়ে সকালটা শুরু হচ্ছে। পূজা দি সবাইকে দিচ্ছে।
এই নাও।
এই দেখো চলে এসছে মিঠুনদা। এতক্ষণ এতক্ষণ শোনো শোনো মিঠুন তাই মিঠুনদা এতক্ষণ তোমার জন্য এখন চিল হতে পারছিল না, বলছে আমার বউ নেই মেয়ে নেই, আমি কি করে হবো।
মেয়েকে নিয়ে আসিনি। ভালো আছো?
ভালো আছিস? আর ওই যে সবাই এখন আসছে, পায়েল দি দিদি পূজা দি ওরা।
এ বেশিক্ষণ না। হ্যাঁ তোর বিয়ে থেকে তারপর থেকে আর দেখা হয়নি।
তো এই যে এত লেট, এত লেট, হ্যাঁ এতক্ষণ সাজুগুজু করতে ব্যস্ত ছিলে?
এই নাও না, একটু আগে আসো না। না গো, অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে।
ওই দেখো ঠান্ডায় জড়ু সরু হয়ে গেছে।
বাবা তুমি এতো বাবা এতে বাবা পটি পেয়ে গেছে, এখন আমি পটি।
তো যাই হোক, দেখো সকাল সকাল এসে কিন্তু আমরা হাতে পেয়ে গেছি কফি। আমি চা বলেছিলাম, তারপর দেখলাম না, খেয়ে ফ্লেভারটা কফি দিয়ে দেওয়া রয়েছে। যাই হোক, কফি ছিল এখানে, তার সাথে বিস্কিট।
গাইস দেখো দেখো এদিকে হচ্ছে পূজা দিয়ে, তাকাও, পায়েল দিদি পূজা দি, এই যে পায়েল দিকে তো তোমরা চেনো, আর পূজা দিকে এই যে তোমরা অনেক ব্লগই দেখেছো।
ভালো হয়েছে? তাহলে খা।
পূজা দিয়ে যে আমাদের সবার জন্য কেক বানিয়ে নিয়ে এসেছে, বলছে কি সাহস করে দিতে পারছি না যে কেমন হয়েছে, নিজের হাতে বানানো সেটা
একটু টেস্ট করে বলো।
ঠিক আছে দাঁড়াও,
ছোটটা নিতে হলো।
হ্যাঁ ছোটোটাই নিই। এই যে এটা এখন আমি টেস্ট করব, সবাইকে দিয়ে টেস্ট করবে বলে নিয়ে এসছে। ভালো হয়েছে পূজাদি, দারুণ দারুণ। সবাইকে দিতে যাচ্ছে ওদিকে, দারুণ হয়েছে।
এইটা হচ্ছে ক্রিসমাসের অন্য কেকের।
তুমি বললে মিষ্টিটা কম, এটাই ঠিক আছে, বেশি মিষ্টি অতটা ইয়ে না, ভালো আছে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। আচ্ছা, ও খাবে না, ডিম দেওয়া তো খাবে না। তুই ডিমও ছেড়ে দিলি? কত বলছি ডিমটা অন্তত খা, ব্রেনের।
তারপর আমাদের এখানে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। দেখো ব্রেকফাস্টে কিন্তু রয়েছে কড়াইশুটির কচুরি, তার সাথে আলুর দম, আর এখানে জয়নগরের মোয়া। তো সকালে শীতের শুরুতে যদি সকালবেলায় কড়াইশুটির কচুরি আর এরকম যদি সকালের টিফিন হয় তাহলে তো বেস্ট জমে যায় বলো। যাই হোক, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন আমরা খাওয়া দাওয়া করবো সকালের ব্রেকফাস্ট। আর আমাদের পিকনিকে কিন্তু অনেক মেম্বার আছে, সবাই কিন্তু এখনও পর্যন্ত আসেনি। যাই হোক, সবাই মানে আমরা খেতে বসেছি, তারও পরে পরে আসছিল অনেকে। আর এখানে আমি না নিজের ভয়েস ওভার দিচ্ছি, কেননা এখানে গান বাজছে বক্সে অনেক জোরে। তো যেহেতু আমার ভিডিওতে কপিরাইট আসবে, সেই কারণে কিন্তু আমি মিউট করে নিজের আর কি ভয়েস ওভারটা দিচ্ছি। এদিকে দেখো মুন্দি বসেছে, মুন্দিকে তো চেনো, আমার একদমই পাশের বাড়ি। আমার আরে আমরা দুজন রান্নাঘরে জানালা দিয়ে কথা বলি এরকম আর কি। তো যাই হোক, আমরা একসঙ্গে সবাই মিলে বসেছিলাম খেতে।
দেখো আমাদের হনুমান কোথায় উঠেছে গাছে। আর এদিকে আমাদের খেলা শুরু হবে এখন, ঠিক আছে?
ও কই? তোমার দিদি ও খেতে পারে?
কি গো তোমার খাওয়া হয়েছে? তোমার খাওয়া হয়েছে?
এই thank you বলবে, এই যে হাত বাড়াচ্ছে তো। Thank you. আমার একটু হাই করে দাও, হাই।
হাই, ওটা টেনে খুলতে পারছে না।
ফোনটা আমার ভয় দেখাচ্ছে ওই জন্য।
আর এই যে মন্দির কোলে রয়েছে আমাদের ইভাংশী সোনা, মানে আমাদের মিঠুনদা আর পায়েলদির রাজকন্যা। তো দেখো গান শুনে কি সুন্দর নাচতে শুরু করেছে। এদিকে ইভাংশী সোনার মা পায়েলদির জোশটা দেখো একবার শুধু। পুরো গান সমেত যদি তোমাদের ভ্লগটা শেয়ার করতে পারতাম তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো দেখতে, কিন্তু কি করা যাবে, কপিরাইট আসবে সেই কারণে। তবে আমি এই ভ্লগটা দেওয়ার পর কিন্তু আমি আলাদাভাবে একবার দেবো, তো তোমরা দেখো, বেশ আনন্দ পাবে আর কি দেখলে। আমি পিকনিকের ভিডিওটা দুটো পার্ট করেছি। এটা ফার্স্ট পার্টের ভিডিও দিচ্ছি, সকাল ব্রেকফাস্ট থেকে শুরু করে কি কি করেছিলাম না করেছিলাম, আর পরের ব্লগে কিন্তু আরও অনেক কিছু আসতে চলেছে। তো যাই হোক, একটা ভিডিওতে দিয়ে দিলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও অনেক লেন্দি লাগবে, তো সেই কারণে আমি দুটো পার্ট করেছি। যাই হোক, তো তোমাদের কেমন লাগছে ব্লগটা অবশ্যই জানিও।
কর, তুই কর, তুই কর।
এখনও তো সবার ব্রেকফাস্ট হয়নি, আমরা তো অনেক আনন্দ করছি। দেখো এদিকে কিন্তু এখনও ব্রেকফাস্টের কড়াইশুটির কচুরিগুলো ভাজা হচ্ছে। আর এই যে দাদা, একদম আমার বাড়ির পাশেরই দাদা, মানে মুন্দির হাজব্যান্ড, তোমাদের যে বললাম একদম মুন্দি আর আমি খেতে বসেছিলাম যখন, তো দাদাই কিন্তু কচুরিগুলো ভাজছিল। আর এদিকে দেখো বিরিয়ানি হবে, বিরিয়ানির চিকেন রয়েছে, এদিকে চিকেন চাপের জন্য কিন্তু চিকেন রয়েছে। আর এইদিকে হচ্ছে গিয়ে পাশে কিন্তু চিকেন পকোড়াও ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ চিকেন পকোড়া হবে। এখানে তোপসে মাছ আছে, তোপসে মাছের ফ্রাই হবে। আর আরও কী কী হবে সেটা তোমাদের পরের ভ্লগে দেখতে হবে। যাই হোক, দাদা আবার দেখাচ্ছিলো যে তোপসে ফ্রাইগুলো দেখাও, তো আমি বললাম দেখিয়েছি এই যে। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের খেলা শুরু হবে এখন, মানে অনেক রকম খেলা আছে, তো প্রতিযোগিতা, সেগুলো দেখাবো।
আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তারপর এই যে হাজির হলেন। আমাকে অনেকক্ষণ আগে বলছেন লোকেশন পাঠাও বৌদি, লোকেশন পাঠাও। আমরা কত নাচ করলাম, কত খাওয়া দাওয়া, খেতে বসো, তারপর খেলা শুরু হবে। এত লেট হলো কেন?
ও দেরি করে, মাঝ রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেছিল, তাই আবার দেরি করে
এই যে এখন এই যে রিজু নিয়ে বসলো, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই রিজু একটু হাইটা করো, তারপর খেতে বসো, তাড়াতাড়ি খেতে বসো। এত দেরি করলে কেন?
আরে এই যে
ও বলছে তোমার কথা, তুমি বলছো ওর কথা। এই রিম্পা তোমার দোষ দিচ্ছে।
মেন কথা 3 দিন পয়েন্ট বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে, ব্লগটা বন্ধ করে দেবো, কথা বলো। কে গেছে? ঠিক আছে, অসুবিধা হ্যাঁ দেখো।
সঞ্চিতা বেবি। হ্যাঁ হ্যাঁ, একবারই পেয়েছি। না না, ইনস্টাগ্রাম থেকে না, এমনি ফেসবুক।
চলো বন্ধুরা, এখন শুরু হবে আমাদের বাচ্চাদের খেলা। যাই হোক, তোমাদের সেটাও দেখাবো। আর মিঠুনদা এত ফুচকামি মারে আমাদের সাথে, সবার সাথে, মানে মিঠুনদা কিন্তু অনেক হাসায় সবাইকে। তো দেখো কি কি বলছে, তোমরা শুনলেই হাসবে না, আমরা তো এত হাসছিলাম শুনে। শুধু আমাদের পিছনে লাগে আর আমাদেরকে রাগায়। যাই হোক, তো দেখো।
ইউটিউবার আছে, তারা তারা চলে আসো এখানে। বাচ্চাদের কিন্তু ভালো লাইক শেয়ার হবে কিন্তু।
না না, এই যে এক দুই, ওই যে আরেকজন, ওই যে
আর কোনো বাচ্চা নেই? এই তো, এই 16টা বাচ্চা, আর কোথায় গেল?
বলো আরেকবার, খেলা শুরু হবে সেটা বলো।
এখনই খেলা শুরু হবে আমাদের ছোট বাচ্চাদের গামলায় বল ফেলা।
বাচ্চাদের।
সব বাচ্চা, রিম্পা তুই লাইনে দাঁড়াস। যারা যারা ছোট বাচ্চা আছো, সঞ্চিতা, পায়েল, পূজা চলে আসো,
আমরা বাচ্চা।
সবাই লাইনে দাঁড়াও, তাহলে কিন্তু দেওয়া হবে না লজেন। ইউটিউবাররা চলে যাও আমাদের খেলার জায়গায়।
ওই ও আচ্ছা, খেলা হবে এখানে।
বড় বড় ইউটিউবার, সঞ্চিতা ব্লগটা তো চিনি, আর তো কারোর নাম জানি না। টাকা যা বাবা আমাকে দেবা, আমাদের পিকনিকে স্পন্সর করবা।
তোমার ব্লগটা করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করবে, নামটা বলতে।
Barnali Roy, Sanchita cooking and blogs, আর কে আছে? হ্যাঁ, পূজা স্কোয়ার, পূজা স্কোয়ার বর্মন।
আর মিঠুন লাইফস্টাইল, আর একটা বলে না মিঠুন লাইফস্টাইল, তা আবার কি
এই 16টা বাচ্চা আর কোথায় গেল? সবাই সুন্দর করে দাঁড়িয়ে পড়েছে, দেখো কত শান্ত বাচ্চারা।
মিঠুন কমেডিয়ান লাইফস্টাইল।
না না, বাচ্চারা কি সুন্দর দাঁড়িয়ে গেছে দেখো, বড়রা কিন্তু এত সুন্দর শোনেনি।
এই দেখো
ও নারুদা, নিয়ে এসো, নিয়ে এসো নারুদা, ছেলেকে নিয়ে এসো।
কি খেলবে এটা।
আমাদের সন্দীপ পূজার ছেলে, যে যে গামলায় বল ফেলতে হবে তাকে একই প্রাইজ দেওয়া হবে।
এখন হবে বাচ্চাদের পাসিং বল, এই যে এইভাবে।
না ফেলতে পারলেও প্রাইজ, ফেলতে পারলেও প্রাইজ। নাও স্টার্ট হচ্ছে। সন্দীপের ছেলে ফেলেছে। আমার মেয়ে এখনো খেলেনি, আসতে আমার মেয়ে, আমার মেয়েও খেলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দিয়ে দেবো।
এবার পূজা প্রধান মেয়ে খেলছে।
সর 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 সর। এই হলো না, ঠিক আছে আবার হবে।
ও ঠিক আছে, আবার হবে, আবার হবে।
হ্যাঁ দুবার করে।
এটা কি?
এ হলো না।
ঠিক আছে, ঠিক আছে, আবার ফেলবে। হ্যাঁ করো, তাড়াতাড়ি করো, অসুবিধা নেই। বাচ্চাদের খেলা দেখার জন্য সবাই চলে এসেছে, অভিভাবক। Very good. হাততালি, হাততালি, পারলেও হাততালি, না পারলেও হাততালি।
হ্যাঁ
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আরে বাবা,
আর
তাহলে আমার মেয়েকে দাঁড় করা লাইনে, ও দাঁড়াতে পারে। তুমি দাঁড় করো ওখানে।
ওই দেখো বল নিয়ে পালাচ্ছে।